মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে ভগবানগোলায় শুরু হয়েছে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। মঙ্গলবার ভারত বাংলাদেশ সীমান্ত ভগবানগোলা বাষট্টি নম্বর বিধানসভা এলাকার চর অঞ্চলের মানুষদের নিয়ে এই কেন্দ্র উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রেয়াত হোসেন সরকার, বিডিও অনির্বাণ শাহ সহ আরও অনেকে। স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগে উপকৃত হয়েছেন স্থানীয় মানুষেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে ভগবানগোলায় শুরু করা হয়েছে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্র। মঙ্গলবার ভারত বাংলাদেশ সীমান্ত ভগবানগোলা বিধানসভা এলাকার চর অঞ্চলের মানুষদের নিয়ে এই কেন্দ্রের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক Reyat Hossain Sarkar, B D O Anirban Shah, B M H doctor Shahid Iqbal Ahmed, Ranitala থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা। জানা যায়, পদ্মা নদী পার করে মূল ভূখণ্ডে চিকিৎসার জন্য আসতে অনেককেই সমস্যায় পড়তে হয়। সেই পরিস্থিতি বিবেচনা করেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার সাথে আপনার পাশে এই ট্যাগলাইনের মাধ্যমে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের শুভ উদ্বোধন করা হয়।
দেখুন, আমরা ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে যিনি প্রত্যন্ত মানুষের জন্য, যারা প্রত্যন্ত এলাকায় থাকে তাদের জন্য চিন্তা ভাবনা করে, অনেক দুস্থ পেশেন্ট আছে, অনেক বৃদ্ধ পেশেন্ট আছে, তারা হয়তো হসপিটালে আসতে পারে না অনেক অসুবিধার জন্য, অনেক গর্ভবতী মহিলারা আছেন আমাদের ঘরের মা বোনেরা, তো তাদের সব কিছু দিক লক্ষ্য রেখে কিন্তু আজকে যিনি একটা মানে একটা অভিনব একটা পদক্ষেপ, যে চিন্তা ভাবনা, তার মধ্যে একটা ধরুন যুগান্তকারী একটা সিদ্ধান্ত বলা যায়, যে এইভাবে আমার মনে হয় না যে অন্য কোনো রাজ্য বা অন্য কোনো রাষ্ট্রে এরকম একটা সুবিধা পাওয়া যাবে, যে আজকে ভ্রাম্যমাণ যে চিকিৎসা কেন্দ্র, যেটা স্বাস্থ্য বন্ধু বলছে, সেখানে দুটো ডাক্তার থাকবে, নার্স থাকবে, প্যাথোলজিস্ট থাকবে, এবং সেখানে আপনার ধরুন এইরকম মানে অনেক কিছু সুবিধা ওখানে পাওয়া যাবে, ইসিজি মেশিন থাকবে, সবটাই আমরা দেখলাম মেশিন এই গাড়ির মধ্যে। এবং প্রত্যন্ত এলাকা আমাদের টিকলিচর, নির্মলচর রাস্তা নিশ্চয় ভালো হলে সেগুলো তো আমাদের লক্ষ্য হচ্ছে ওইগুলোতে বেশি বেশি করে যাওয়া।
স্বাস্থ্য আধিকারিকরা জানান, এই পরিষেবার মাধ্যমে চর ও দুর্গম সীমান্ত এলাকার মানুষ নিয়মিত চিকিৎসা পরিষেবা পাবেন। স্বাস্থ্য দপ্তরের এই উদ্যোগে উপকৃত হয়েছেন স্থানীয় মানুষরা।
স্বাস্থ্যবন্ধু মানুষের বাড়ির কাছাকাছি কাছাকাছি স্কুলের কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য পরিকল্পিত। আশা করছি মানুষের সুবিধে হবে। এখন আমরা আজকে সবে শুরু হয়েছে, উদ্বোধন হয়েছে, যেভাবে এগোবো, যেটা যেটা মানুষের অনুরোধ আসবে বা সাজেশন আসবে সেই মতো আমরা আমাদের প্ল্যানগুলো আরও বেটার করব।
যে আমাদের ভগবানগোলা দুই এলাকাবাসী অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। সর্বোপরি আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি সংশ্লিষ্ট আধিকারিকগণকে এবং যার অক্লান্ত পরিশ্রমে আজ আমরা এই ভ্রাম্যমাণ চিকিৎসালয় ভগবানগোলা দুই এলাকায় দোরগোড়ায় পৌঁছালো, তার কৃতিত্ব বাইষট্টি ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকার, যিনি সাধারণ মানুষের কথা বিবেচনা করে। শুধু আজ আপনারা দেখছেন যে একটা ভ্রাম্যমাণ চিকিৎসালয় নয়, আজ রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের প্রত্যেকটা পরিষেবা যেন মানুষের কাছে পৌঁছায়, সে তার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তার ফলস্বরূপ আজ এই ভগবানগোলা দুই এলাকাবাসী আমরা ভ্রাম্যমাণ চিকিৎসা পেলাম।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।